তো guys welcome to my channel. R guys বুঝতে পারছো এখন কত গরম পড়ছে। তো আগের বছর আমাদের ক্লাবে গাছ লাগিয়েছিলাম মাঠের চারিপাশে, আমাদের যে ফুটবল গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডের চারিপাশে। তো গাছগুলোর অবস্থা খারাপ, ওই জন্য এখন যত্ন নিতে হবে, গরম বাড়ছে, ওই জন্য গাছের যত্ন হচ্ছে। এই দেখো আমাদের সুবিধা, দেখতে পাচ্ছ এই শাড়ি শাড়ি ছিঁড়ে গাছগুলোর মানে ছাগলে খেয়ে নিচ্ছে, ওই জন্য গাছগুলোকে পুরোটা জোরে ভালো করে সেফটি করে বেঁধে দিতে হবে, নাহলে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে ছাগলে। এই দেখো চলছে কাজ।
আর এটা তো কোনো কাজই হবে না,
এই দেখো গাইস আমাদের গাছ অবস্থা, কিন্তু গাছের মানে গোড়ার দিকে সব ছাগলে ছিঁড়ে দিচ্ছে, ওই জন্য শাড়ি দিয়ে পুরোটা ঘিরে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়, কাজ হবে না, এমনি তোর ফুলের আচার আর আজকে
হুম ওগুলো আলুর বস্তা দিয়ে ওগুলো ই করা হয়েছে, পুরো জোরে সেফটি করা হয়েছে।
ওইটা এখন কাটিও না,
এই দেখতে পাচ্ছ এগুলোকে পুরো একদম সেফটি করা হয়েছে। আশা করি পরের বছর গাছগুলো বড় হয়ে যাবে। এই দেখো কাজ চলছে বন্ধু।
গাছই নাই, সব মারা গেছে। ওই খুঁটি গেলে এদিকে দিতে হবে।
আর গাছগুলোকে ভালো করে সেফটি করে এই পানি দেওয়া ফিতে দিয়ে এই করা হয়েছিল, কিন্তু তাও থাকছে না এতে। এবার আবার ভালো করে ঠিক করা হচ্ছে।
আমি জানি না, দুটা কাটলে আটটা হেড ঢুকতে হবে। হ্যাঁ, গাড়ি মেরে দেবো।
এখানে আইন বলে এক লাগলে হবে না, জোড়া এদিকে আয়, তুই আয় না এখানে নেবে।
জ্বর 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 তাতে জ্বর।
অত না পারলে হবে নাকি?
এগুলো পুরো জড়া হয়ে যাবে, তারপর জল দিতে হবে। এই গাছটা ভালোই বড় হয়ে গেছে।
আরে এগুলা পড়েছিল ওখানে,
পারিস না এমনি জ্বর জ্বর।
গাইস কাজ চলছে।
শোন, ওরা তার করে কাজ হবে না।
ধরা দে চাকু, না না কাজ হবে না।
আমার টাকা দিয়া তুই বাঁচতে করবি।
এটা মাথা, ঠিক আছে, ছোট ছোট কাট কাট, আর মাঝে মাঝে বান্ধা ঢিল না যাবে, তাহলে খুলি ভালো করে। আরে তুই এখানে পাক লাগিয়েছিস, তুই এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরা দে।
হঠাৎ করে জিও সিমে ই চলে আলো, টাওয়ার চলে আলো, মাথা পাগলা হয়েছে জিও।
তাহলে আমার টাচ ছিল না,
লাগে ফোন লাগাতে বলছে সুইচটা লাও, ফোন লাগাতে বলছে ব্যস্ত রয়েছে। আর এই আমার এখন টাওয়ার নাই, আস্তে আস্তে হঠাৎ করে
আমার শালা খারাপ খারাপ খারাপ
কাটটা হবে এরকম ছোট ছোট বানানো এখানে মানে এটা খুঁড়াই হয়নি, এটা পানি দিয়ে
এরকম মোটামুটি কর না রে। এ কি করে
এই গাছটা কমপ্লিট বাঁধা, এবার গাছের গোড়াটা খুঁড়তে হবে, দিয়ে জল দিয়ে দিতে হবে।
এখানে সব ব্লগার ব্লগার ঘুরে বেড়াইছে আমার পিছনে।
আশা করি পরের বছর গাছগুলো নিয়ে আমাদের কিছু সাহায্য করবে। গাছের মাঠের পুরো সাইডে গাছ হয়ে যাবে, ভালো লাগবে দেখতে।
এই মেলা বড় বড় এত বড় লাগবে কি কাটবে না এগুলা পাগলা, যত লম্বা হবে তত
এটা কমপ্লিট, এভাবে পুরোটা আছে পুরো সাইডে, এই সাইডে পুরোটা হয়ে গেছে বাঁধা কালকে।
বন্ধু গাছ মানুষ করছে, গাছ প্রিয় মানুষ বন্ধু, গাছ লাগান জীবন বাঁচান। মিষ্টি মিষ্টি হাসি বন্ধু আমার ওয়াচ পরে গাছ লাগাচ্ছে।
হাসি হিলাই তখন আম্মু হিলাই।
ও আমাকে ফসা কথা লাগছে বে, ওরে
ওকে গাইস, আমাদের
Wait a minute. Who are you?
এবার সালা গালান পড়বে আমাকে, সালা চিকনা কথা লাগছে।
ক্যামেরা ভালো লাগে বললাম। ওকে,
তোর ক্যামেরা ভালো লাই, আমাকে এত ফসা লাগছে।
আমাদের গাছ যত্নের কাজ শেষ।
শেষ এই মুহূর্তে আমরা বাড়ি যাওয়ার পথে
আশা করি পরের বছর গাছগুলো আমাদেরকে অক্সিজেন দেবে।
সূর্যের একটা ছবি নিয়ে বাড়ি যাচ্ছি, মানে
এই দেখো সাইডে, পুরো সাইডে গাছ হয়ে যাবে। আর আমাদের মাঠের অবস্থা দেখো গাইস, এত গরম পড়ছে, মাঠের ঘাস সব শেষ,
হাই হাই
মাঠের ঘাস সব শেষ। ওই দেখো পুরো সাদা হয়ে গেছে মাঠের ঘাস, পুরো সবুজ হয়ে থাকে, পুরো সাদা হয়ে গেছে। তো আজকের আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
কাকে মারবো বল, বন্ধ নাকি?
কাল থেকে শুরু হয়েছে, আজকে সব বাইরের প্লেয়ারগুলো এসছে। এই দেখো প্লেয়ারগুলো সব। আর এই দেখো গাইস মাঠের অবস্থা পুরো সাদা হয়ে গেছে।
একদম করলে। How are you?
আর এই প্লেয়ার এসছে বাইরে থেকে খেলতে।
মাঠের অবস্থা পুরো ধুলো ধুলো হয়ে গেছে, পুরো সবুজ হয়ে থাকে আর পুরো ধুলো ধুলো হয়ে গেছে। এই দেখো player, big player guys, big player, বেঙ্গলের প্লেয়ার গাইস। মাঠের অবস্থা অনেকই খারাপ, দুদিন পর বা একদিন পর জল দেওয়ার কথা আছে, দেখা যাক কী হয়।